নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সাবির আলী, যিনি আজকে বাংলা সেমিফাইনাল সার্ভিসেসের বিরুদ্ধে মাঠে ছিলেন। সাবিরদা, বাংলার খেলা নিয়ে কি বলবেন? প্রথম অর্ধেই তিন গোল, তারপর দুটি গোল খেয়ে যায়, আবার লাস্ট মোমেন্টে একটি গোল করেছে। রবি হাসদার হাবিবকে ছুঁয়ে ফেললেন, রবি রবি হাসদা হাবিবকে ছুঁয়ে ফেললো হাবিবের শহরেই। এই ছেলেটি নিয়ে কি বা কি বলবেন, বিশেষ করে স্ট্রাইকার, আপনার পজিশনের প্লেয়ার, পুরো ব্যাপারটা নিয়ে?
একটা জিনিস ভালো, টিম ফাইনালে পৌঁছেছে।
হুম
ফার্স্ট হাফে একটা টাইমে ম্যাচ একদম ঘুরে গেছে, থ্রি নীল হয়ে গেছে। সবাই ভাবছিল এখন সার্ভিসেস মানে ফিরে আসবে না বলে, বা যেরকম ফাইট দিচ্ছে, ক্রেডিট টু সার্ভিসেস, ওরা দু গোল করেছে। এর মধ্যে বেঙ্গল বি চান্স পেয়েছিল, কিন্তু কিছুটা সেলফ বা কিছু গোলকিপার সেভ করে দিচ্ছে, বাট ইন the end আবার একটা গোল করে জিতে গেছে।
হ্যাঁ।
একটা জিনিস ভালো, ফাইনালে উঠে গেছে।
এই বাংলা দল দলের মূল তিনটে শক্তি কি সাবিরদা, যদি আপনাকে বলা হয়?
অ্যাজ এ কালেকটিভ খেলেছে, আর যে কোনো লোক গোল করছে।
আচ্ছা,
First goal was really gem of a goal. তিনটে গোল ভালো ছিল, কিন্তু ফার্স্ট গোল যে কিছুটা টার্নিং পয়েন্ট বলা যাবে।
মনো
First goal every time important থাকে।
Monotosh মনতোষ মাঝির যে গোলটা,
হ্যাঁ
মনতোষ মাঝি যে গোলটা করেছে প্রথম গোলটা,
হ্যাঁ, যেরকম মানে শট মারে গোল করেছে, first goal most of the time important হয়। আর কালেকটিভলি পুরো টিম খেলেছে। মেবি যেরকম অনেক সময় হয় তিনটে গোল লিড আছে বলে একটা ইজি নিচ্ছে, জানি না, কিন্তু রিয়েলি সার্ভিসেস কামব্যাক করেছিল। সবাই ভাবছিল maybe it will go into extra time, but আবার বেঙ্গলে গোল করে মানে
হ্যাঁ, এই গোলটার ক্ষেত্রে ইসরাফুল দেওয়ান কিন্তু বলটা সাজিয়ে দিয়েছে নিঃস্বার্থ ভাবে রবি হাসদাকে।
ফোর টু জিতে গেছে। হ্যাঁ, কি
ইসরাফুল দেওয়াল ইসরাফুল দেওয়ান বলটা কিন্তু দুর্দান্ত ভাবে সাজিয়ে দিয়েছে এবং নিজে গোল করার ট্রাই করেনি, নিঃস্বার্থ ভাবে বলটা রবিকে বাড়িয়েছে।
ও আগে একটা সেলফ করেছে, আমি ঠিক খেয়াল নেই কে করেছে, কিন্তু ওখানে মানে ফোর টু হয়ে যেত, বাট যেভাবে আনসেলফিশলি যে পাস দিচ্ছে, ওকে রিয়েলি ক্রেডিট দিতে হবে, না হলে গোলকিপার সেভ করে নিত ইয়া বাইরে চলে যেত।
হ্যাঁ, হুম, একদম, আমি ইসরাফুল দেওয়ানের এই জায়গাটার কথাই বলছি।
আরে ও গোল দিকে মানে পুরো একদম ভিক্টরি কনফার্ম হয়ে গেছে।
হুম,
অলমোস্ট এন্ড ছিল, বাট ফোর টু হওয়ার পরে আর ক্রেডিট যেরকম পাস দিচ্ছে। এ আগে সেম সিচুয়েশনে একটা সুযোগ ছিল, কিন্তু ফরওয়ার্ড ডাইরেক্ট করতে গিয়েছিল, গোলকিপার আর চলে গেছে। ও টাইমে भी দোস্তের সঙ্গে ছিল, যদি পাস দিতে মানে সেই টাইমে শেষ হয়ে যেত, ফোর টু হয়ে যেত।
অনেক ধন্যবাদ সাবিরদা।
Thank you.